আমি ভালোই আছি। আবারও অনেকদিন পর লাইভে চলে আসলাম আপনাদের আপনাদের সাথে বলার জন্য বা আড্ডা দেওয়ার জন্য। অনেক ব্যস্ততার মাঝে আবারও চলে আসলাম লাইভে। তো যারা যারা এখন আমার লাইভটিতে যুক্ত হন নাই তারা অতি শীঘ্রই আমার লাইভটিতে যুক্ত হয়ে যান। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর আপনাদের তো বন্ধুরা অবশ্যই আপনারা স্ক্রিনটাতে টাচ করে ডান করে দিন। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন প্লিজ। আর শুভ সকাল বন্ধুরা, আপনাদের কি খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু বলবেন। আর অবশ্যই আমাদের দা তুই কি জয়েন হলো? আর অবশ্যই আমাদের দুই ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলটাতে একটু যুক্ত হয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দরভাবে কমেন্ট করবেন। আর যারা আমাদের নতুন ইউজার, মানে নতুনভাবে আমার লাইভটাতে যুক্ত হয়েছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। আর কে কোথা থেকে লাইভটাতে দেখতেছেন একটু বলবেন বন্ধুরা। আর অবশ্যই অবশ্যই দুই ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে একটু যুক্ত হয়ে লাইক দুই একটা কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই আমাদের দুই ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আশা করি ভালো লাগবে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা একটু কমেন্ট করো ঝটপট করে কি কোথা থেকে লাইভটা দেখতেছেন। তো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন আমার প্রিয় বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট বলো। তো আশা করি আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো অবশ্যই হাতে থাকা মোবাইলটা দিয়ে টাচ স্ক্রিনটাতে টাচ করে লাইক দিয়ে দিন। তো অবশ্যই অবশ্যই দুই ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলটাতে একটু ভিজিট করে আসবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো অবশ্যই ভিজিট করে আসি, এখানে কমেন্ট করো বন্ধুরা আমাদের ভিডিওগুলো কেমন লাগে, দুই ভাই মিডিয়ার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো। তো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই বলবেন, অবশ্যই সাপোর্ট করবো। তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কি হবে, কিচ্ছু আমরা তো হ্যাঁ একে অপরে চিনতে পারবো না, বুঝতে পারবো না কি আপনি। তো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, ঠিক আছে? কমেন্ট করো, লাইক দাও, সাপোর্ট করো। তো বন্ধুরা কমেন্ট করো কি কোথা থেকে লাইভটা দেখতেছো। আর অবশ্যই আপনারা খাওয়া হয়েছে খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু বলবা। তো প্লিজ বন্ধুরা কমেন্ট করো।
আর আমার লাইভটি যদি ভালো লাগে বা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো প্লিজ বন্ধুরা। তো কে বলবা আপনাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু বলবা। ভীষণ লাইভে থাকবো না। এই নাই রে লাইভ অতটা। কে কোথা থেকে লাইভটা দেখতেছে একটু বলো প্লিজ। কমেন্ট করো বন্ধুরা। তো বন্ধুরা কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো। তো বন্ধুরা আজ বিকাল তিনটার দিক লাইভে আসবো, তো অবশ্যই আপনারা আসবেন লাইভে যুক্ত হবেন। তো এখন চলে গেলাম, গুড বাই।